Guys, good afternoon. তো দেখো একটু ঠান্ডা, জানোই তো কীরকম ঠান্ডা পড়েছে আজকে, প্রচুর ঠান্ডা। তো মানুষের যেমন তেমন গরু বাছুর নিয়ে অনেক জ্বালা। তো দেখো অনেকটা বেলা হয়ে গেছে, তো গরম জল করে গরু বাছুরকে খেতে দিয়ে দিয়েছি। আর দেখো আকাশের অবস্থা এতটা খারাপ, আজকে তো রোদের দেখাই পাওয়া যায়নি। দেখতেই পাচ্ছ আকাশটা প্রচণ্ড মেঘলা, হয়তো কোথাও বৃষ্টি হয়েছে। কালকে রাতে না এতটা ঝড়ি ঝড়ি। এই জল খা, জল খা, তাড়াতাড়ি জল খা।